জুলখুয়াইসারা তামিমি বলে একটা ব্যক্তি ছিল, যে কিনা মুখে দাঁড়িয়েও ছিল, মাথায় টুপিও ছিল, নামাজ তার ছিল, কপালে দাগও তার ছিল। কিন্তু একদিন গনিমতের মাল আল্লাহ নবী যখন বন্টন করতেছিল, ওই জুলখুয়াইসারা তামিমি বলে উঠেছিল, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আদিল তুমি ইনসাফ করো, আদিল করো। আল্লাহ নবীকে কথা যখনই বলেছিল, হযরত ওমর ফারুক পাশে দাঁড়িয়েছিলেন। হুজুর আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি ইজাজত দেন, এই বেঈমানের গর্দান উড়িয়ে দেব। এ এত বড় মুনাফিক, এ এত বড় বেঈমান, আপনাকে বলছে আল্লাহকে ভয় করো এবং ইনসাফ করো, আদিল করো। এ যুবকেরা, তরুণীরা, বাবেরা, আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা শুনে রেখে দাও, ওকে মেরো না, ওর হয়ে ছেড়ে দাও। কেন আমি রাসূলুল্লাহ বলে যাই, এর নসল থেকে একটা দল বেরোবে যাদের নামাজ তোমাদের নামাজের থেকে অনেক উত্তম মনে হবে, যাদের রোজা তোমাদের রোজা থেকে অনেক উত্তম মনে হবে, যাদের হজ তোমাদের হজের থেকে অনেক উত্তম মনে হবে, যাদের দান খায়রাত তোমাদের দান খায়রাতের থেকে অনেক উত্তম মনে হবে। এ বাবা সাহাবারা, যাদের কোরআন তেলাওয়াত এত সুন্দর হবে, সাহাবারা তোমাদের তেলাওয়াতের সঙ্গে যদি কম্পেয়ার করা হয়, তাদের তেলাওয়াতটা অতি উত্তম মনে হবে। আমি রাসূলুল্লাহ বলে যাই, এত কিছু থাকার পরও যেমন তীর ধনুক থেকে বেরিয়ে চলে যায় আর ফিরে আসে না, ওই রকম ইরা ইসলাম থেকে বেরিয়ে যাবে, ইরা নাজাত পাবে না। তাহলে ইত্তেবা তো রসুলকে করতে হবে, নবী যা বলেছে মানতে হবে। নামাজ পড়ার কথা, রোজা রাখার কথা, হজ করার কথা, দান করার কথা, গরিবকে ভালোবাসার কথা, দেশকে ভালোবাসার কথা, অসহায়কে সাথ দিবার কথা, জুলুম না করার কথা, সবটাই তো মানতে হবে। কিন্তু তার আগে একটা কাজ আছে, সেটা হলো তোমাকে ভর্তি হতে হবে। প্রতিষ্ঠান তাকে ভর্তি হতে হয় নাকি? তোমাকে আগে অ্যাডমিশন নিতে হবে যে তুমি ইসলামের মধ্যে ভর্তি হলে। সেইটা হলো কি, অন্তর থেকে মোহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে ভালোবেসে এই জায়গায় স্থান দেওয়ার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা আগে।
এইটা আগে, এইটা না রেখে তোমার যদি নামাজ থাকে, রোজা থাকে, দাড়ি থাকে, হজ থাকে, রসুল পাকের কথা অনুযায়ী তাদের নামাজ এত সুন্দর হবে সাহাবা, তোমাদের সঙ্গে তুলনা করলে তোমাদেরটা কম মনে হবে, হাকির হবে। তাদের রোজা এত সুন্দর হবে, তোমাদের সঙ্গে যদি কম্পেয়ার করা হয় তাদের রোজা তোমাদের রোজার তুলনায় বেশি মনে হবে, তোমাদেরটা কম মনে হবে। এই কথাগুলো কেন বলছি জানেন? আমাদের ছেলেগুলো হালকা বয়সে ভুল অনেক করে, কমসে কম যেন ইমানটা না লুটে নেয়। এখন পুরো বিশ্ব চাইছে আমাদের ইমানকে লুটবো। আজকে দেখুন না, এতগুলো মুসলিম দেশ, ইরান লড়াই করছে এক জালিমদের সাথে, কেউ একটা আওয়াজ তুলেছে যে আমরা ইরানের সাথে আছি? আর অথচ দেখুন ইসরায়েলের সাথে আমেরিকা আছে, আমেরিকা বা ইরানকে বোম মেরে দিল। কেন আমাদের মধ্যে সেই ইমানি পাওয়ারটা নাই, যে পাওয়ার ওলি পীর পয়গম্বর সাহাবা হুজুরদের মধ্যে ছিল? এই ইমানের পাওয়ারটাকে আমাদের দুর্বল করা হয়েছে। খারাপ নেবেন না, বুঝাতে চাইছি। মোবাইল আপনার কাছে সবই আছে, ব্যাটারি আছে, সিম আছে, পয়সা আপডেটও আছে, সব আছে, কিন্তু আপনার মোবাইলে চার্জ নাই, ইউজ করা যাবে? তাহলে চার্জ দেওয়ার জন্য কোনো একটা জায়গায় তো আপনাকে কানেকশন করতে হবে। তা আমাদের নামাজ, রোজা, দাড়ি, টুপি, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, তকবীরের আওয়াজ, গলার জোশ সবই আছে, কিন্তু আমাদের সেই ইমানের চার্জটা দুর্বল হয়েছে। আর ইমানের চার্জ মদিনাওয়ালার সঙ্গে প্রেম ও আদবের সাথে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়লে নেকি হয়, রোজা রাখলে নেকি হয়, হজ করলে নেকি হয়। ইমানের সঙ্গে ব্যাপার নয়। ইমান আলাদা বিষয়, আমল আলাদা বিষয়। ইমানদার যখন নামাজ পড়ে তখন আল্লাহ তাকে গিফট দেয়, নেকি। ইমানদার যখন রোজা রাখে আল্লাহ তাকে নেকি দেয়। ইমানদার যখন দাঁড়িয়ে রাখে আল্লাহ বলে তুই নবীর সুন্নত রেখেছিস, যা নেকি নেই। ইমানদার যখন টুপি পরে নেকি হয়, আর বেঈমান দাঁড়িয়ে রাখলে নেকি হয় না, টুপি পরলে নেকি হয় না, বেঈমান নামাজ পড়লেও নেকি হয় না, বেঈমান হজ করলেও নেকি হয় না। এখন কারোর মধ্যে যেতে পারে বেঈমান কি করে হজে যায়? ভাই, মক্কা শরীফে এমন কোন র্যাডার বা সিস্টেম সৌদি সরকার তৈরি করতে পারেনি যে বলে দেবে ইমান নেই এর। আছে নাকি?
ক্ষমতা আছে নাকি? নেই। কিন্তু হাদিস পাকের মধ্যে আছে, যখন বলিছে একটু খুলে দিই, না আপনাদের সম্মনে আবার সমস্যা হতে পারে। আবার তো ছেলে ধরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে না, কি করে ইমান চুরি করা যায়। সব যুবকগুলোকে ধরছে, ধরে বেঈমান বানাচ্ছে, বেঈমান। আর এই বেঈমান কেন বানাচ্ছে জানেন? যেমন ইরানের ওপরে হামলাটা কিসের বলেন তো? ইরানকে বলছে পারমাণবিক শক্তি তুমি করতে পারবে না। কে বলছে? আমেরিকা। আমেরিকান দাদা, দাদা বলছে তোমার পারমাণবিক শক্তি করা যাবে না। ইরাকের উপরে হামলা করেছিল কেন? ওই একই কথা, তোমার কাছে নাকি পারমাণবিক শক্তি আছে। 25 বছর ধরে হামলা করে খুঁজে টুজে সেই ইরাককে তছনছ করে দিল, কিন্তু পারমাণবিক শক্তি পেল না। আফগানের সঙ্গে ওই করতে গেছিল, কিন্তু আফগান এমন পিটান পিটিয়েছে, আব্বাজান আব্বাজান বলতে বলতে পালিয়ে গেছে। কথা বুঝা যাচ্ছে? 20 বছর ধরে আফগানের পিছনে লেগেছিল, কিন্তু ওখানে মার খেয়ে পালিয়েছে। তো এদের লক্ষ্য হলো মুসলিম কান্ট্রির হাতে যেন পারমাণবিক শক্তি না থাকে। কেন? এই শক্তি যদি থাকে তাহলে এদেরকে চমকানো, ধমকানো, গোলাম বানানো, ভয় দেখানো সম্ভব না। ছোট ছোট ইসরায়েল কোনো দেশই নয়, অবৈধ দেশ, কথা বুঝে আসছে, মানচিত্রেই নাই। সেই ইসরায়েলের হাতে পারমাণবিক শক্তি আছে, কিন্তু সে মুসলমান না হওয়ার দরুন সে করতে পেরেছে, তার উপরে জুলুম করেনি। কিন্তু ইরান পৃথিবীর শুরু থেকেই কিন্তু একটা ইরানের ঐতিহ্য আছে। আগে নাম আলাদা ছিল ঠিকই, কিন্তু অনেক পুরাতন জিনিস। তো সেই জায়গায় তার উপরে কিন্তু অ্যাটাক হচ্ছে। কেন? এই পাওয়ারটা থাকলে ওকে চমকানো, ধমকানো, গোলাম বানানো সম্ভব নয়। মনে রাখবেন, পারমাণবিক শক্তি মানুষ তৈরি করেছে। পারমাণবিক শক্তি যাদের কাছে আছে সেই দেশগুলো ভয় করে একটা ইমানদার মুসলমানকে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মুসলমান ইমানদার যদি হয়, শুনছেন? কেন ইমানের পাওয়ার, একটা পারমাণবিক শক্তি থাকলে যদি ভয় হয়, তা যার দিলে আল্লাহ রসুল আছে তাহলে তাকে ভয় করবে না? করবে না। এজন্যে বড় পলিসি করে মলি সাহেব দিয়ে, মুফতি দিয়ে, বক্তা দিয়ে, হুজুর দিয়ে লক্ষ্য আমাদের ইমানকে লুটে নেওয়া। তার মানে পারমাণবিক শক্তি যেমন নিয়ে নেওয়া, আমাদের ইমানকে নিয়ে নেওয়া, যাতে করে আমরা দুর্বল হয়ে যাই, তাদের ইশারায় চলি, তাদের গোলামি করি, ভয় দেখালে ভয় খেয়ে যায়। আমরা ভয় খাচ্ছি কেন আজকে? আমরা ভয় আছি না নাই বলুন?
আজকে সব মুসলমান ভয় খেয়েছে না খায়নি? সব ভয়, সব ভীতু হয়ে আছে, কি হবে কি হবে কি হবে। এই ভয়টা তোমার স্থান পাচ্ছে কি করে? আমি তো বলতে পারছি না বেঈমান, কমসে কম এটা তো বলতে পারবো আমাদের ইমান দুর্বল, তাই ভয় খাচ্ছি। আর ইমান যদি শক্তিশালী থাকতো তাহলে এক মঈনুদ্দিন আজমিরি খাজা গরিবে নওয়াজ পুরো ভারতের জালিম শাসকদের বিরুদ্ধে একা লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের জোরে? কিসের অস্ত্র ছিল না, ম্যান পাওয়ার ছিল না, মানি পাওয়ার ছিল না, কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। এইগুলো তো ওরাও দেখছে যে কি করে লড়লো, কি করে পারলো, এত পুলিশ আমাদের, মিলিটারি আমাদের, সব আমাদের হাতে, তারপরও গরিবে নওয়াজকে রুখা গেল না। আরে কিসের জোরে? তাদের রিসার্চ, তারা কোটি কোটি টাকা দিয়ে উলামাদের ঘরে কিনছে, যারা দু নম্বর উলামা বিক্রি হয়ে যাচ্ছে তাদের ঘরে বলছে, যতক্ষণ মুসলমানদের অন্তরে ঈমান আছে এ জাতকে মিটানো সম্ভব নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তারা টার্গেট নিয়েছে, নামাজ দিচ্ছ দাও, রোজা দিচ্ছ দাও, হজ দিচ্ছ দাও, দান খায়রাত দিচ্ছ দাও, দাড়ি টুপিলে কোনো ইখতিলাফে যেও না, সব কিছুতে চুপচাপ থাকো, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ আদবার প্রেমটা কেড়ে নাও। কেননা একটা গাছের ডালপালা পাতা ফলমূল সবই রয়েছে থাক, ওগুলো কাটতে গেলে মানুষের নজর পড়ে যাবে। এটা প্রকাশ্য, এই গাছের ডাল কাটছিস কেন না? লোক বলবে এগুলো আছে থাক, শুধু গাছের দরদি সেজে পানি দাও, কিন্তু পানিটা গরম পানি দাও, তাহলে মূলটা মারা যাবে না যাবে না? আর মূল মারা গেলে ডালপালা তাহলে সবটাই শেষ তো। অতএব মুসলমানদের মৌলভী সাহেব মুফতি সাহেব দরদি সেজে এদের ডালপালা কেটুনি, নামাজ রোজা দাড়ি টুপিলে কিছু বলতে যে উনি অসুবিধা আছে, লেগে যাবে। দরদি সেজে ঢুকে যাও ওই মূল গোড়াটা। হুজুরের আদব করা যাবে না, ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, বিশ্বনবী দিবস করা যাবে না, দরুদ শরীফ পড়তে লাগবে না, রাসূলুল্লাহ মরে গেছে শিখিয়ে দাও, রাসূল শাফাআত করতে পারবে না শিখিয়ে দাও। এক কথায় নবী পাকের সম্মান ওই জায়গাতে আঘাত করে দাও। পুরো যদি আঘাত না করতে পারো, সামান্যটুকু হলো নবীর আদব থেকে ওকে বেয়াদব তৈরি করে দাও, রাসূলুল্লাহর প্রেম থেকে সামান্যটুকু হলো সরিয়ে দাও, এতেই কাজ হয়ে যাবে। কেননা রাসূলুল্লাহ হলেন আমাদের জন্য রেড জোন।
রেড জোন বোঝেন তো নাকি? যে ভাষাগুলো আপনারা বুঝবেন, মডার্ন ছেলে এখন, তাই একটু বলছি। রেড জোন বোঝেন তো? একদম জিরো পয়েন্ট, যেখানে গেলেই গুলি খেতে হয়, এখানে আর কোনো রাস্তা নাই। ভাই মোবাইল রাখো না, আমি তো একদম সামনে বসে আছি।